হ্যালো বন্ধুরা, drop out fuse drop out fuse মূলত এটি একটি এলটি বা এই এলটি লাইনে ইউজ করা হয়। ড্রপ আউট ফিউজ এলটি লাইনে ইউজ করা হয় মূলত। Drop out fuse four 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 forty লাইনে ইউজ করা হয় এই drop out fuse. Drop out fuse, এই যে ড্রপ আউট, এইটা হচ্ছে হুক। এখান থেকে আপনি টান দিলে, আপনার হুকটে টান দিলে আপনার খুলে আসবো। হ্যাঁ, হাইড্রোলিক স্প্রিং আছে, এই স্প্রিংয়ের মাধ্যমে চাপ ধরে থাকে এই ফিউজটা। ফিউজের এই পাশে আছে আমাদের ফিউজ ওয়্যার, ফিউজ ওয়্যার আছে। ফিউজ ওয়্যারটা আমাদের ভালোভাবে টান করে বাঁধতে হবে অবশ্যই। এই ফিউজ ওয়্যারটা অবশ্যই যারা পল্লী বিদ্যুতে কাজ করে মূলত তারাই এই কাজটা মূলত করে থাকে ড্রপ আউট ফিউজের। আপনি দেখেন সুন্দরভাবে তারটা পেঁচানো হয়েছে। যারা পল্লী বিদ্যুতে কাজ করে মূলত তারাই এটা কাজ করে, পল্লী বিদ্যুতের লোক বাদে অন্য কেউ কাজ করতে পারে না। তাই আমরা সবাই এটা করতে পারে না, যারা পল্লী বিদ্যুতের সার্টিফিকেট আছে শুধু তারাই এই কাজটা করতে পারে, অন্যজন করতে পারে না। এখানে আমরা কোম্পানির জব বলে আমরা এই এই জিনিসটা আমরা দেখতে পারি এবং করতে পারি। অবশ্যই বন্ধুরা, এই যে ড্রপ আউট ফিউজের তারটা ভালোভাবে টাইট করে বাঁধতে হবে। এই যে drop out fuse, drop out fuse ceramic best, আমাদের সিরামিকের সিরামিকের বেস। অবশ্যই আপনি যে কিভাবে এই যে দেখেন হাইড্রোলিক, এটা হাইড্রোলিক চাপ ধরে থাকে, প্রচুর পরিমাণে একটা চাপ ধরে থাকে, নাহলে স্পার্ক করে, লুজ কানেকশন থাকলে আপনার স্পার্ক করবে অথবা কোনো শর্ট সার্কিট হইতে পারে। ওই জন্য এটা চাপ ধরে থাকার জন্য একটা স্প্রিং লাগানো হয়েছে। এই যে দেখেন, আপনাকে আমরা দেখাইবো দেখাবো যে কীভাবে খুলতে হয়, কীভাবে খুলতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন এখন খুলবে, খুলাবো কীভাবে। এই যে দেখছেন খুলছে, মানে এটা একটু টাইট ধরে থাকে, টাইট ধরে থাকে, এটা খুলতে হয়। এই যে খুলে আপনি খুলতে পারবেন এইভাবে, টাইট একটা হুক আছে, হটস্টিক, হটস্টিকের মাধ্যমে আপনি সেটা খুলতে পারবেন। এই fuse, drop out fuse, hot stick, hot স্টিকের মাধ্যমে আপনাকে খুলতে হবে বা লাগাইতে হয় হট স্টিকের মাধ্যমে। আপনি আপনাদেরকে আমি দেখাবো হট স্টিকটা কীভাবে লাগাইতে হয় বা খুলাইতে হয়। এই যে লাগিয়ে গেল, দেখছেন লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে। এই এই মাধ্যমে এখন আপনাদেরকে আমি দেখা যাচ্ছে, এই এই পাশেটা আছে টার্মিনাল, এটা হচ্ছে আউট, এটা হচ্ছে আউট, এটা হচ্ছে টার্মিনাল, আউট টার্মিনাল, আর এটা আউট টার্মিনাল। আর আমাদের অপর পাশে যে ফিউজ হয়ে অপর পাশে এটা ঢুকছে ইন টার্মিনাল। এই পাশে আমাদের ইন করা হয়েছে, এই পাশে ইন আর ওই পাশে আউট। শুধু ফেস, ফেস যেটা ফেস সেটাকে আমরা এই ফিউজ, ড্রপ আউট ফিউজের মাধ্যমে নিয়ে আমরা পাস করে দিই।
ড্রপ আউট ফিউজের মাধ্যমে পাস করা হয়। আপনাদেরকে আমি ভালোভাবে খুলে দেখাবো। অবশ্যই বন্ধুরা যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই যে ড্রপ আউট ফিউজের খুলে আপনাদেরকে আমি এখন দেখাবো যে ড্রপ আউট ফিউজের ভিতরে ফিউজটা কি থাকে। এই যে আমরা খুলতেছি, কিভাবে খুলে লাগাইতে হয় সেটাও আমরা আপনাকে দেখাইতেছি। এই যে খুলবেন, প্রথমে ক্যাপটা খুলবেন ভালোভাবে। এই যে খুলে, এই যে দেখছেন, এই যে ফিউজ, আপনাদেরকে আমি ফিউজটা দেখাইতেছি। এই ফিউজটা, এই যে ফিউজটা, এই এটা হচ্ছে ড্রপ আউট ফিউজ। এই এই ফিউজটা ভিতরে মূলত লাগানো থাকে, এই ড্রপ আউট ফিউজটা মূলত ভিতরে লাগানো থাকে। এই এই ফিউজটা মূলত কাটা গেলে আপনাকে আবার চেঞ্জ করে নতুন লাগাইতে হবে। এই ফিউজটা যদি কাটা যায় বা ছিঁড়ে যায় বা কাটা গেলে অবশ্যই আপনাকে এটা আপনার আপনার ভিতরে ভরে দিয়ে যেভাবে লাগানো আছে সেভাবে লাগাইয়ে দিতে হবে। আপনাকে আমি পিছন দিকে দেখাইছি। এখন আমি আপনার।